দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবার হাট বসে। বুধবার 29 জানুয়ারি 2025 আজ গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই যে দেখছি আমরা একটা বকনা বাচ্চা, সেই সাথে গাভী, আর ও পাশে কিন্তু গাভীর ওলান চেক করছিলেন আমাদের এক চাচা, দেখছেন। এই যে দেখা দেখি হয়ে গেছে, এখন এটার দাম শুরু হয়েছে এই পাশে।
ওরাই জায়গায় ওরা তো ৫,০০০, ওরা ৬,০০০ কত বা ওরা ৬,০০০ কত।
হয়ে গেল কি? হয়ে গেল কি? এ ভাইয়া হয়ে গেল? কত? কত? 66। 66,000-এ বিক্রি হয়ে গেল। এই যে এইটা। বাবাজি যাবে কোথায়? কোথায় যাবে এটা?
হ্যাঁ আরে মুখ ডাকো।
66,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল। কয় দাঁত বয়সের? কয় দাঁত? কয় দাঁত চাচা, কয় দাঁত বয়সের এটা? এটা কি দুধ হবে? কতটুকু? 1.5 কেজির মতো। 66,000-এ দিলেন? আবার অন্যকে 500 বেশি বলতেছে বলতে নাকি? না না ঠিক আছে, 66,000-এ ওটা বিক্রি করছে। আচ্ছা, আমরা এইখানে একটা দেখছিলাম গাভী বাছুর। বাচ্চাটাকে একটু এই সাইডে করেন তো, টান দেন, হ্যাঁ টান দেন, দেন দেন টান দেন। আচ্ছা, এই যে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু একের শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? 1,05,000। 1,05,000 চাওয়া। কত বলে? কত? কত? 86 87। আর বেচার দাম লাস্ট? হ্যাঁ, কত হলে দিবেন বললেন? 90 ভাঙ্গে হলেই দিবেন, 2-1 হাজার। 90 থেকে 2-1 হাজার ভেঙেই বিক্রি করবেন। শাহিওয়াল বকনা বাচ্চা আর সেই সাথে গাভীটা। গাভীটা কয় দাঁতের? দুধ কেমন আসতে পারে বলেন তো? 1.5 কেজির মতো। 90 ভেঙে 2-1 হাজার হলেই বিক্রি করবেন এই গাভী বাছুর।
কোনটার দাম চলছে? কোনটার এটা দাম চলছে নাকি? এটা না, এইখানে দেখছি একটা গাভী বাছুর, এই গাই বাছুরটার দাম চলছে। এই দেখছেন যে গাভীটা সম্ভবত জোয়ান বয়স, আর বাচ্চাটা এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, ছেলে বাচ্চা। দাম চলছে। বাবাজি কত বললেন বলা যাবে? কত চাইছিলেন ভাই?
দাম চাচ্ছি 115,
আর এনারা কত বললো?
ভাঙ্গির কাছে 100।
ভাঙ্গির 100 ভাঙ্গি কোথায়? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যায় এটা? 100 ভাঙ্গে দেওয়া যাবে 2-1 হাজার। দেখছেন এখানে কিন্তু দাম চলছে, এই জন্য হয়তো একুরের দামটা পাওয়া যাবে না, দেওয়া যাবে না। 90, 90, 95 দেওয়া যাবে না, আর 2-1 হাজার উপরে যেতে হবে। 95 পার হওয়া লাগবে। এই যে দেখছেন এটা 95 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। গাভী বাছুর, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল, হয়তো 1-1.5 লিটার দুধ হতে পারে। ভাই এটা গাই বাচ্চার দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 90,
কত কি বলে?
দাম 80-র ভিতর বলতেছি।
80-র নিচে। বেচাবেচির দাম
বেচা বেশি 82, 2000 কম বলতেছি।
82। 80-র নিচে বলে 2000, 2-1 হাজার কম, 80 হলে দিবেন, মানে 82। বকনা বাচ্চা। কয় দাঁতের গাভীটা?
4 দাঁত
4 দাঁত। আর বাচ্চাটা?
বাচ্চা তো আড়িয়া বাচ্চা,
ও আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। দুধ হবে কেমন?
দুধ 1.5 কেজি হবে।
1.5 কেজির মতো। ঠিক আছে।
চার দাঁতে মনে হয় 6 দাঁত হচ্ছে, 6 দাঁত।
6 দাঁত আছে। বাচ্চাটা আরিয়া বাচ্চা। দেখা দেখে চলছে, দাম দর চলছে গাভীটার।
বাবাজি 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
দোনো পাকে খিল্লা থাকলে নেবেন না, চার দাঁতে বড় ছ দাঁত হচ্ছে, চার দাঁতে কোয়া চলে।
কত চাইছিলেন দাম?
দাম চাই 65।
কত বললো?
60 ভাঙো।
60 ভাঙ। আর দেওয়া যাবে কত?
60 হইলে দিব।
60 হলে দেবেন। আচ্ছা, দুধ কি হবে? দুধ 1 কেজি 1.25 কেজি, 1 কেজি 1.25 কেজির মতো দুধ হবে। 60 পর্যন্ত হলে বেচাইতে চান।
দাঁত ছয় দাঁতে আছে। এনা খাইলে গরুটা ভরবি আর হাঁটি মোটা আছে, বাচ্চাটা কি বাচ্চা
এটাও তোমাদের?
নিতে যাচ্ছি ভাই।
ও নিতে চাচ্ছ?
হ্যাঁ, 55।
কত বলছিল এটা তোমরা?
55 বলছি।
শেষ কত চাইলো?
পাঁচ বলে হাট দোকান গরুটা না, গরু ভালো
60।
60 চাচ্ছে।
এটা আর গরু নেই, বাচ্চাটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি একটু সরেন তো।
দাম কত?
একটা বিক্রি করলাম, আরেকটা নিতে যাচ্ছি।
একটা বিক্রি করছো, যেটা বিক্রি করলে এখানে কিনছিলা?
হ্যাঁ, এখানে কি
এখানে কিনা? কত টাকায় কিনে কত টাকা বেচি?
64 কিনছিলাম, 66 দিলাম।
64 কিনে 66, 2000 টাকা বের হইলো। আচ্ছা, এখন এই গরুটা যদি ঘুরায় নিয়ে যেতে হতো তাহলে তো লেখাই দিতে হতো আবার।
হ্যাঁ, লেখাই 1100 দিতে লাগতো, তখন একটু বেশি পাওয়া যেত, 7000 বা 8000 পাওয়া যেত।
7-8 হাজার পাওয়া যেত, কিন্তু খরচও তো হয়ে যেত 1500 টাকা।
হ্যাঁ, খরচ ওই ঘুরে ফিরে 2000 টিকতো।
এই আর কি। আচ্ছা, এটা নিতে চাচ্ছেন, এখন দামে দরে হলে হবে,
এটা নিতে যাচ্ছি, এটা দেখতে এখন। হ্যাঁ, দামেদার প্রায় হয়ে গেছে।
একটুর জন্য আটকে আছে।
হ্যাঁ, একটু জন্য আটকে।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা দেখছি। এই সাদিকুল ভাই কি গাই বাছুর নিয়ে আসছেন নাকি?
গাই বাছুর ভাই।
এইটা বাড়ির গাই?
না না, এলে কি ব্যবসা ভাই?
বাচ্চাটা কই? আচ্ছা থাক, বাচ্চাটা থাক। ও বাচ্চাটা একের, একের বাচ্চা।
একের বাচ্চা,
এটা শাহিওয়াল সার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের।
দুধ হয় কতটুকু?
দুধ ভাই, দুধ বলছে 6-7-এর কথা, আমি ওইটা ধরি 2-3-এর কথা বলছি।
না 2-3। হ্যাঁ, তো এটা কত পর্যন্ত দাম বলা হলো?
এটা 10 পর্যন্ত দাম বলে,
আর বেচা বেচির দাম
বেচা 15,
15 হলে দেওয়া যাবে।
15 হলে দেওয়া যাবে।
আচ্ছা, এ ধরনের গাভী বাচ্চা তো থাকে নাকি?
হ্যাঁ অবশ্যই থাকে।
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 44 35 2990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
গরু একের।
গরু একের। কয় জোয়ান? জোয়ান জোয়ান 6 দাঁত।
হ্যাঁ না না, 6 দাঁত।